আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে লাইভের মাধ্যমে চলেন তরফ থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। আমি Fs anarul media, আজকে আমি আপনাদের কাছে লাইভে চলে এসেছি। যেহেতু লাইভটা আসতে আজকে আমার দেরি হয়ে গেল, যেহেতু গতকালকে ভাই রাতে এই মাত্র আমি এলাম। আজকে জলসা ছিল তোমার লবাবপুর গাবতলা, লবাবপুরে গাবতলাতে জলসা ছিল সারা রাত। আজকে সেই নটা থেকে নটা থেকে ফজর সাড়ে চারটা পর্যন্ত আজকে লাইভ দিয়েছিলাম। আবুজার সিদ্দিকি ছিল, তোমার শাহনাজ শাহনাজ ভাইজান ছিল, শাহনাজ শাহনাজ মণ্ডল ছিল, আর আর একটা আব্বাস সিদ্দিকি ভাইজানের, ওনার নামটা কি ভালো মনে পড়ছে না, ডুপ্লিকেট আব্বাস সিদ্দিকি কণ্ঠে ওয়াজ করে, খুব সুন্দর ওয়াজ করে। এই মাত্র ফজরে এসে নামাজ পড়ে আমি আপনাদের কাছে লাইভে এসেছি। তো ভাইজান, শহীদ মিনারে আপনারা জানেন যে গতকালকে একুশে জানুয়ারি আইএসএফ এর প্রতিষ্ঠান আব্বাস সিদ্দিকী উনিও কিন্তু উনিও কিন্তু গিয়েছিলেন। ঠিক আছে, কথা বলবো কথা বলবো। তো আমি আমরা দেখলাম কালকে ভাই আমি ভিডিও আপলোড করতে পারিনি, এই যে কালকে সারা রাত লাইভ দিয়েছিলাম আমি। আর বলা বলি কথা ভাই, এই যে শহীদ মিনার যে আইএসএফ এর প্রতিষ্ঠান, যে আব্বাস সিদ্দিকী কিনি একুশে একুশে জানুয়ারি উনিও কিন্তু গিয়েছিলেন। তো আমরা ভাই যাইনি, আমাদের কাজকাম আছে বা অন্য জায়গাতে লাইভ দিয়েছিলাম, এই জন্য যাওয়া হয়নি। কিন্তু একাধিক আমরা দেখলাম যে যে কলকাতা যে এত লোক হয়েছে ভাইজান, আমি কি বলবো, ব্রিগেডের কয় ব্রিগেডের মতন মানুষ ভিড় হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, ইউটিউবে ফেসবুকে সব ভিডিও আপলোড করে সব ভিডিও ছেড়ে ছেড়ে কয়েক লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে কলকাতার ব্রিগেডে, রাত কলকাতায় রাতে টিপু সুলতানের মসজিদের ওখানে এত মানুষের ভিড় ভাই। তো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে আমরা দেখতে পাচ্ছি এখন বাংলার মন বাংলার অলি গলিতে আনাচে কানাচে একটাই দল, একটাই নাম, একটাই কথা, একটাই বার্তা। তারা এখন তারা এখন নওশাদকে চাইছে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে, যাকে বলে মুখ্যমন্ত্রী ভোট। তো আমরা জানি যেহেতু চৌত্রিশ বছর বামফ্রন্ট সিপিএম বাংলা রাজত্ব করেছে, এবারকার কিন্তু বিজেপির বাংলা দুর্নীতি বেশি। কিন্তু এখন দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী তো নওশাদ সিদ্দিকী হবে না, হতে পারবে না, এখন দেরি আছে। কিন্তু এবারকার দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে অনেক কটা সিট কিন্তু কেড়ে নেবে বেকার। বিজেপিরও সিট যাবে, তৃণমূলেরও সিট যাবে। যেভাবে নওশাদ সিদ্দিকী যেভাবে একাধিক লক্ষ লক্ষ মানুষের কাছে যে সাড়া পেয়েছে, লক্ষ লক্ষ মানুষের কাছে যেভাবে সাড়া পেয়েছে আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী এবার দু হাজার ছাব্বিশে ভাই বলা বলি কথা, এখন তো সবাই তো বলছে নওশাদ সিদ্দিকীকে দু হাজার ছাব্বিশে আমরা জিতাবো। ওনার চাচা ইব্রাহিম সিদ্দিকী উনিও বলছে। এখন বাংলার কালকে দেখলাম মুর্শিদাবাদের একাধিক লক্ষ লক্ষ মানুষ এসেছিলেন, মালদা থেকে এসেছিলেন, আসানসোল থেকে এসেছিলেন, বর্ধমান থেকে এসেছিলেন। সারা পশ্চিম বাংলার মানুষ যারা আইএসএফকে সাপোর্ট করে, আইএসএফের দলটাকে যারা চয়েস করে, তারা কিন্তু একাধিক বহুত মানুষের সমাগম হয়েছিল। তো আমরা দেখলাম ভাই বলা বলি কথা সত্যি, তাহলে নওশাদকে মানুষ কতটা রেসপেক্ট করে দেখেছেন? এ বাপ রে বাপ। কিন্তু ভাই বিজেপির সরকার যেভাবে মানুষের, যেভাবে বিজেপি সরকার যেভাবে মানুষের ক্ষতি করছে ভাই কি বলবো আমি আপনাদের কাছে, কিন্তু বিজেপি সরকার যেভাবে মানুষের ক্ষতি করছে, আগামী দিনে মুসলমান কিন্তু বিপদে পড়ে যাবে যদি বিজেপি যদি বাংলায় চলে আসে। কেন বিজেপি তো ধর্মকে নিয়ে রাজনীতি করছে না, আর নওশাদ সিদ্দিকীকে তো ধর্মকে নিয়ে রাজনীতি করছে না, ও তো মানুষের, যাকে বললে মানুষের, যাকে বলে গরিবের মাসিয়া। আপনাদের মতামত কি? ও ছোট ভাই একটু কমেন্ট করবে, দু হাজার ছাব্বিশে কাকে আপনারা চাইছেন একটু কমেন্ট করবে। ও ছোট এইটা বয়ে দাও না গো,
আরে বয়ে দাও না, তুমি গাড়িটা না গেলে তুমি করে দেবো তো
আর সবাই নিয়ে যাও না, আমার সারাটা চলে যাবে গো।
চলে যাবে, তুমি কবে দেখবে তো গাড়িটা না গেলে তুমি নিয়ে যাবো বলো।
আচ্ছা কম কম আড়াইশো করে নিয়ে যাও না,
হ্যাঁ লাগাবো
আড়াইশো করে নিয়ে যাও।
কি বুঝতে পারিনি। আড়াইশো করে নিয়ে যাও, আড়াইশো করে নিলে ভাড়া বেশি লাগবে। দাঁড়াও না, আমি কি বলছি আড়াইশো
সত্যি মা তোমাকে
রবিবার দিন চিকেন করে দেবো, আড়াইশো টাকা করে দেবো। আজকে একদম আজকে আড়াইশো করে দিতে হবে। রবিবার রবিবারে পাঁচশো টাকা করে হাজার টাকা পাঁচশো দুশো দেড়শো আমরা নিয়ে আসবো। এমনি দরদাম করবে না, আর কোনো কোনো কথা আছে, ফালতু গেলে কিছু করার নেই, তেল খরচা দিতে হবে। মজা আপনাকে
আমি কাল কাল পরশু করে দাও না, কাল পরশু।
ওই দিকে গাড়ি রাখেন।
ভাই একটু কমেন্ট করবে যে যেখান থেকে আছেন, আপনাদের মতামত জানাবেন যে শহীদ মিনারে যে নওশাদ সিদ্দিকী যে একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস যে উনি যে একটা ডাক দিয়েছিলেন, আমরা দেখতে পেলাম কয়েক লক্ষ লক্ষ মানুষের জামায়াতে ভিড় হয়েছিল। তা আমার লাইফে যারা যারা আছেন তারা কি ওখানে কি কেউ গিয়েছিলেন? আমাকে একটু কম করবেন তবু বুঝতে পারবো। আমরা তো দেখলাম প্রচণ্ড মানুষের ভিড়, কয়েক লাখ লাখ মানুষের ভিড়। তা আপনারা ওখানে গিয়েছেন, আপনাদের মতামত কি একটু জানাবেন? কারণ ভাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে আছে। ভাই একটু কমেন্ট করবেন, একটু মতামত জানাবেন। আব্বাস নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এক মঞ্চে, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী কতটি লোক হয়েছিল ভাই একটু কমেন্ট করবেন? ভাই একটু কমেন্ট করবেন কতটি লোক হয়েছিল কালকে শহীদ মিনারে?
আমি দেখলাম কয়েকটা ভিডিও, বলছি নওশাদ সিদ্দিকী কাউকে পয়সা দিয়ে ভাড়া দিয়ে কিনে নিয়ে আসেনি, কাউকে বিরিয়ানির প্যাকেট দিয়েও কিনে নিয়ে আসেনি, এসেছি এসেছে সব বাইরে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর আবেগে এসেছে সব। আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর আবেগে সব ভালোবাসাতে এসেছে। তো দেখলাম প্রচণ্ড মানুষের ভিড়, ওরে বাপরে বাপ। একটু মতামত জানাবেন, আপনাদের মতামত কি একটু জানাবেন। এখন বাংলাতে, বাংলার অলি গলিতে এখন বলা বলি কথা নওশাদকে সব চাইছে ভাই বিধানসভাতে। কেন বলছি আমি যে বামফ্রন্ট সিপিএম, লেফট ফ্রন্ট, আইএমএম আর আইএসএফ দু হাজার ছাব্বিশে এরা জোটে লড়বে। এখন হুমায়ুন কবিরকে নেবে কি না নেবে ভাই বলতে পারবো নি, হুমায়ুন কবিরকে নেবে কি না নেবে সেটা বলতে পারবো না, কিন্তু বাংলার এখন মানুষ তারা বামফ্রন্ট সিপিএমকে চাইছে। আর একটা কথা আমি আপনাদের কাছে বলে দিই, যে যেখান থেকে লাইভ দেখছে কমে একটু মতামত জানাবেন। তো ভাই চৌত্রিশ বছর বামফ্রন্ট সিপিএম রাজত্ব করেছে, বিজেপি ছিল না।
তৃণমূল এসেছে, বিজেপি বাংলায় এসেছে, কিন্তু সব করতে দুর্নীতি করছে ভাই বিজেপি, সব করতে দুর্নীতি বিজেপি। এই যে এই বিজেপিকে বাংলা থেকে মুক্ত করার জন্য, ছাঁটাই করার জন্য নওশাদ সিদ্দিকী একটা জোট চাইছে, জোট। আমরা মনে করেছিলাম হুমায়ুন কবিরের সাথে জোট করবে নওশাদ সিদ্দিকী, আবার দেখছি হুমায়ুন সিদ্দিকী, হুমায়ুনের না হুমায়ুন সিদ্দিকী যাতে হুমায়ুন হুমায়ুন কবির, আমারই যাই হোক ভুল হয়েছে, মিস্টেক হয়েছে, হুমায়ুন কবিরের সাথে আমরা মনে হচ্ছে একটা জোট হবে, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি হুমায়ুন কবিরের সাথে মনে হয় আইএসএফ এর জোট হবে না মনে হয়, যতটা দেখছি সম্ভব। ইনি জোট করতে চাইছে বামফ্রন্ট, সিপিএম, লেফট ফ্রন্ট। এখন কংগ্রেসের সাথে হবে কি না হবে ভাই সেটা আমি বলতে পারবো নি, কেন না জেনে না দেখে আমি কোনো জিনিস মানুষের কাছে লাইফে আমি বলি না। আপনাদের মতামত কি একটু জানাবেন যে যেখান থেকে আছেন। শোনো ভাই, বাংলাতে আপনারা বলছে বিজেপিকে তাড়াতে গেলে আগে তৃণমূলকে তাড়াতে হবে, আমি আপনাদের কাছে মেনে নিলাম এক স্টেপ, মানে এক স্টেপ আমি মেনে নিলাম, কিন্তু এখানেও আপনাদের কাছে দেখতে হবে তৃণমূল দলটা ভালো, দল খারাপ নয়, দলটা ভালো, দলের মধ্যে কিছু আছে তোলাবাজ, এরাই তৃণমূলের দলটাকে খোকলা করছে। আমি তো আপনাদের কাছে লাইভে সরাসরি বলছি, সবার কথা না, তৃণমূলে কি সব কর্মীগুলো খারাপ? সব কর্মীরা খারাপ নয়। এই যে বাংলায় যে এত উন্নয়ন করেছে, আমরা অলি গলিতে সারা পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি তৃণমূল প্রত্যেকটা জায়গাতে তৃণমূলের উন্নয়ন, দুর্নীতি এদিকে এদিকে উন্নয়ন। তো মানুষের রাস্তাঘাট সেবা যত্ন দেখেছেন করছে তো, আমরা জানি। এই যে মা বোনেদের যে টাকাগুলো দেয় সব ট্যাক্সের টাকা, আমাদের টাকায়, আমরা সবই জানি ভাই। কিন্তু দেখেন, নুন খেলে গুণ গাইতে হবে, কিন্তু নুন খেয়েও মানুষ গুণ গাইছে, আবার কিছু মানুষ গুণ গাইছে না। কিন্তু এরা চাইছে যে বাংলাতে যে বিজেপি যেভাবে অত্যাচার করছে, টর্চার করছে, সেই নিয়ে কেন মুখ খুলছে না? আপনারা দেখেন না যে মুসলমান তো বিপদে, মুসলমানের হয়ে কেউ কথা বলছে না। পশ্চিম বাংলাতে কিছু আছে যারা গেরুয়া দল, কিছু গেরুয়া দল বাংলাতে বেরিয়েছে কেন আমরা দেখেছি হিন্দু মুসলমান পশ্চিম বাংলাতে কোনোদিন রণক্ষেত্র, কোনোদিন মারামারি, কাটা মারামারি কাটাকাটি এসব কিছু হয়নি। আমি আমার এর কথা বলছি ভাইজান, এ বাংলা কথা বলছি। এই বিজেপি যবে থেকে এসেছে বাংলাতে তবে থেকে মানুষ বিপদে পড়ে আসে। দেখেন না এসআই নিয়ে, এসআইয়ের ফর্মগুলো তো যা হয়েছে ব্যাপার আছে, মানে একশোর মধ্যে সাতানব্বই আটানব্বইটা মুসলমানের ফর্মকে মানে বাতিল করে পাঠিয়েছে, নাম চেঞ্জ করেছে, আর একটা থেকে দুটো হিন্দুদের। তার মানে এরা চাইছে একটা বাপের পাঁচ ছটা ছ সাতটা ছেলে এলো কোথায় থেকে, পাঁচ ছটা ছেলে এলো কি করে? এটা হলো বিজেপির একটা ষড়যন্ত্র চক্রান্ত। অনেকে অনেকে বাড়িতে এসেছে একটা বাপের কার ছটা ছেলে, কার সাতটা ছেলে, কার আটটা ছেলে, কার নটা ছেলে, কার দশটা ছেলে, কার এগারোটা ছেলে, কার চারটে পাঁচটা তিনটে দুটো। এটা তো এটা তো স্বাভাবিক, এটা তো হতেই পারে। সেইটাকে নিয়ে এখন তদন্ত করছে, হিয়ারিং হচ্ছে, হিয়ারিং। হাইরে বাংলার পরিস্থিতি। ও এখন দেখেন কালকে যা লোক হয়েছিল নওশাদ সিদ্দিকীর একুশে জানুয়ারিতে, ওরে বাপ রে বাপ, প্রচণ্ড মানুষের ভিড় হয়েছে। কমেন্ট করবেন যে যেখান থেকে আসেন।
ভাই একটু মতামত জানাবেন কে আছে লাইভে? আপনাদের মতামত, আপনারা কাকে চাইছেন একটু কমেন্ট করবেন। আপনারা কাকে চাইছেন একটু কমেন্ট করবেন, বা কাকে চাইছেন একটু কমেন্ট করবেন। একটা ভাইজান কমেন্ট করেছে, এস I নাকি এসি, যাই হোক নামটা জানি না, বলছে আমরা চাই নওশাদ সিদ্দিকী ভাইকে। আচ্ছা, মুখ্যমন্ত্রী হিসাবে কাকে চাইছো বাংলায়? হ্যাঁ, এটা কি হলো হট করে? হুম, ফুল চার্জ ছিল তো, সে তো গো। হুম?